ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর, আখাউড়া ও জেলার অন্যান্য এলাকায় সিএনজি ও অটোরিকশা মালিক চালক সমিতির ডাকা অনির্দিষ্টকালের ধর্মঘটে চরম ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ। রবিবার পূর্ব ঘোষণা ছাড়াই এই ধর্মঘট শুরু হয়। এতে ভোগান্তিতে পড়ে স্কুল কলেজের শিক্ষার্থী সহ সাধারণ জনগণ। কৃষক, শ্রমিক, চাকরিজীবী থেকে শুরু করে খেটে খাওয়া সাধারণ মানুষ পর্যন্ত যাতায়াত সমস্যায় দিশেহারা হয়ে পড়েছে। অন্যদিকে সিএনজি ও অটোরিকশা চালকদের অভিযোগ, তারা দীর্ঘদিন ধরে পুলিশি হয়রানির শিকার হচ্ছেন। শহরে প্রবেশ করলে তখন ট্রাফিক পুলিশ বাধা দেয়, ঘুষ না দিলে গাড়ি আটকে রাখে। চালক ও মালিক সমিতির সাথে কথা বলে জানা যায়, তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এই ধর্মঘট অব্যাহত থাকবে।